ভাই?
ইনশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আপু, কেমন লাগছে সিনেমাটি?
ভালো, ভালো লাগছে।
আয় নিচে। দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য কত দর্শক। আপনারা দেখেন, এখানে কিন্তু কেমন হয়েছে ছবি?
ছবি ভালো হয়েছে ভাই।
দেখেন, দেখেন, কত দর্শক, কত দর্শক। এই দেখেন, শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য শুধু দেখেন, দেখেন, দর্শক শুধু আসছে। 2 নম্বর শো চলবে এখন, দেখেন। এই, এদিকে আসো, এদিকে আসো। বরবাদ সিনেমাটি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, সিনেমা দেখার জন্যই তো আসছি।
কতটুকু অনুভূতি ভাই?
অনুভূতি নিয়ে আসছি। গতকাল আসবার ইচ্ছা ছিল, গতকাল আসতে পারি না, নানান ঝামেলায়। আজকে চলে আসছি।
ভাইয়া, বরবাদ আমাদের only one mega star, বাংলাদেশের only one mega star Shakib খানের বরবাদ দেখতে।
স্লোগান হইব, মেগাস্টার নিয়ে একটা স্লোগান আমরা সবাই দিতাম নি। Shakib Khan!
Shakib Khan! Megastar Shakib Khan! বরবাদ!
বরবাদ! বরবাদ!
Shakib Khan!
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 Shakib Khan!
বরবাদ!
জিল্লু! জিল্লু!
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু মাল দে, মাল দে।
ভাই, দরদ সিনেমাটা কেমন লাগছে ভাই?
জিল্লু মাল দে।
লাগতেছে, বরবাদ রে, মলটাই বরবাদ করে দিছে ভাই।
ভাই, দরদ সিনেমাটা দেখছেন?
Shakib Khan মানে ব্র্যান্ড, শাকিব খানই ব্র্যান্ড। বাংলাদেশের only one superstar যদি কেউ থেকে থাকে, তাহলে আমাদের Shakib Khan.
Shakib Khan.
Only one Shakib Khan.
মানে আগুন, আগুন, আগুন।
ভাই, ভাই, বরবাদ সিনেমা নয়?
ও, Shakib Khan মানে আগুন।
ভাই, বরবাদ সিনেমাটা দেখা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই।
কেমন হয়েছে ভাই?
সেরকম।
ভাই, বরবাদ
এই জিল্লু মাল দে।
ভাই, বরবাদ সিনেমাটা দেখা হয়েছে?
জি?
বরবাদ সিনেমাটা দেখা হয়েছে?
না, না, এখনো দেখা হয়েছে না।
এখনটা দেখবেন। আচ্ছা, দেখি আমরা যারা আসছেন।
বাংলাদেশের সবচেয়ে সেরা ছবি শাকিব খানের বরবাদ, বাংলাদেশের সেরা ছবি।
ভাই, বরবাদ সিনেমাটা দেখছেন?
সুন্দর হয়েছে, জি, জি।
কেমন লাগছে ভাই আপনার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটা ডায়লগ দেন তো।
জি, জি।
সো বন্ধুরা, আপনারা দেখেন, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য কত দর্শক ভাই, দেখেন কত দর্শক। এদিকে দেখা, দর্শক দেখা, দর্শক দেখা। ভাই, সিনেমাটি দেখা হয়েছে ভাই?
ইনশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আপু, কেমন লাগছে সিনেমাটি?
ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, সো দেখেন ভাই, আপনারা শাকিব খানের সিনেমাটি দেখার জন্য কত হাজার হাজার দর্শক।